আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপডেট তৈরির সময় আজকে 21শে মে বুধবার 2025। এই মুহূর্তে দেশের বেশ কিছু অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, শিলচর আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। বরিশালের কিছু কিছু অঞ্চল, উপকূল অঞ্চল লালমোহন, চট্টগ্রামের টেকনাফ, সেন্ট মার্টিনে কিন্তু বৃষ্টি হচ্ছে। তো রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগের উত্তরাঞ্চলের জেলাগুলোতে বৃষ্টি পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এই মুহূর্ত থেকে দুপুর 1টার মধ্যে। এই মুহূর্তে আপডেট তৈরির সময় সকাল 8টা বাজিতেছে। এছাড়া বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ঘূর্ণিঝড় মন্থা। আমরা বিস্তারিত এই ভিডিও থেকে জেনে নেব। এই মুহূর্তের পরিস্থিতি তো আমরা দেখে নিলাম। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কিছু কিছু অংশে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই মুহূর্ত থেকে 1টার মধ্যে শিলিগুড়ি, আলিপুরদুয়ারে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখানে প্রচণ্ড বজ্রপাত হতে লক্ষ্য করা যাচ্ছে ভারতের উপকূল ঘেঁষে চেন্নাই এবং বিশাখাপট্টনমের মাঝামাঝি অংশে। মেঘ ও বজ্রমোটে কিন্তু সেম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। রংপুর বিভাগের সকল জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগের কিছু কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহের নেত্রকোনা, জামালপুর, শেরপুর, সিলেটের সকল জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ঢাকা বিভাগের গাজীপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইলের কিছু কিছু অঞ্চল, নরসিংদীর কিছু কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়ার কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই মুহূর্ত থেকে দুপুর 1টার মধ্যে। আগামী 23শে মে পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে বিশেষ করে উত্তরাঞ্চলের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি, কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মধ্য অঞ্চল হইতে দক্ষিণ অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। প্রবল বজ্রপাত সহ এই বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে 23 তারিখেও কিছু কিছু অঞ্চলে কিছুটা বৃষ্টি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। 24, 25 কিছুটা বৃষ্টিপাত কম থাকার সম্ভাবনা রয়েছে দেশের বেশ কিছু অঞ্চলে। তবে কিছু কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 25 তারিখ দিবাগত রাত থেকে কিন্তু আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা এবার ঘূর্ণিঝড়ের পরিস্থিতি দেখে ভিডিওটি শেষ করব। আমরা দুটি সাগরই কিন্তু একসাথে দেখে নিচ্ছি। আরব সাগরে 23 থেকে 24-এর মধ্যেই কিন্তু গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে কিন্তু 24, 25 একটি লো প্রেশার থাকার সম্ভাবনা রয়েছে। 25, 26-এর মধ্যেই কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে আরব সাগরে, যার কারণে আরব সাগরের ঘূর্ণিঝড়টির নাম হতে পারে ঘূর্ণিঝড় শক্তি। বঙ্গোপসাগরে কিন্তু দেরি করে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, যার কারণে পরবর্তী নাম কিন্তু হতে চলেছে এই ঘূর্ণিঝড়ের। বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড়ের নাম হতে চলেছে ঘূর্ণিঝড় মন্থা। যদি এখনকার আপডেট মতো ঘূর্ণিঝড়টি তৈরি হয় প্রথমেই আরব সাগরে। বঙ্গোপসাগরে মন্থা ঘূর্ণিঝড়টি হিট করার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ বাংলাদেশের মাঝামাঝি সীমান্ত অঞ্চলে। যদিও বঙ্গোপসাগরেরটি দেরি করে ফর্ম করার সম্ভাবনা, তবে হিট করার সম্ভাবনা কিন্তু প্রথমে। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় মন্থা 29শে মেতেই হিট করার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে লাইভ ট্র্যাকিংয়ে। আমরা কিন্তু গত মাসেই বলেছিলাম মে মাসের শেষের দিকে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় ফর্ম করার সম্ভাবনা রয়েছে। যারা আমাদের এক মাস আগের ভিডিওগুলো দেখেছেন তারা কিন্তু জানেন। তো আরব সাগর এবং বঙ্গোপসাগরে কিন্তু একসাথে দুটি ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে। সবচেয়ে বেশি ঘূর্ণিঝড় তৈরি হয় বঙ্গোপসাগরে। কোনো কোনো বছর কিন্তু আরব সাগরে ঘূর্ণিঝড় তৈরি হয় না, তো কিন্তু এবার একসাথেই তৈরি হতে চলেছে। তো আমরা আপনাদেরকে জিএফএস মডেল থেকে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।